সম্মানিত দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা এসেছি এক ভেদে পল্লীতে, কথা বলবো এক ভেদে কন্যার সাথে। এর আগে আমরা তাকে নিয়ে দুইটি প্রতিবেদন করেছি, আমরা তৃতীয়বারের মতন তার সামনে হাজির। কাজল আপার সামনে আমরা তৃতীয়বারের মতন হাজির। আমরা শুনবো এবার কাজল আপার মুখে তার জীবনের গল্প, সে কি পেয়েছে, কি হারিয়েছে বা এখনকার তার কি অবস্থা। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, আমরাও দেখে বোঝা যাচ্ছে আজকে যেন আপনি অনেকটা বেশি ভালো আছেন। হ্যাঁ, এর আগে তো আপনাকে নিয়ে আমরা দুটি প্রতিবেদন করেছি, তো আপনি কি কোনো সহযোগিতা পেয়েছেন?
পাইছি।
অল্প কিছু সহযোগিতা পেয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন। আচ্ছা, সহযোগিতার সাথে সাথে কি সহযোগিতা যেটা পেয়েছেন আর কি, এরপরে কি আপনি কি ওই যে বললেন যে পছন্দের মতন যদি ভালো কোনো ছেলে পান বিয়ে করবেন, সেটা কি পেয়েছেন কিনা?
সেইটা মনে করেন
অনেকে কি প্রস্তাব দিয়েছে কিন্তু আপনার পছন্দ হয়নি বা
পছন্দ হয় নাই। এখন যদি মনে করেন ভালো, আমি যেরকম ছেলে চাই যে আমার মনের কথা বুঝবে, আমার মনের সব কিছু জানবে, আমাকে নিয়ে খুব ভাববে, খুব আমার আর কি মনে করেন মিস করবে, ভালোবাসবে, আমি চাই এরকম একটা ছেলে।
আপনি মানে দ্বিতীয়বার আর কষ্টটা পেতে চান না?
না, আমি চাই না যে আমি আগে যে এরকম কষ্ট পাইছি এখন আর ওইরকম পেতে চাই না।
আচ্ছা আপা, এর আগে আমরা আপনার দুটি প্রতিবেদন করেছি, তখন আপনি বললেন যে আপনি এক আপনার বয় মানে প্রথম যাকে ভালোবাসেন তার সাথে রাগ করে বিয়ে করেছেন। তো আপনার প্রথম ভালোবাসার গল্পটা যদি একটু শুনি আমরা, একটু যদি বলেন,
প্রথম ভালোবাসার গল্প খুব আমার ভালোবাসা করেছে।
সেটা শুরুটা কিভাবে, কোথায় প্রথম দেখা হয়েছে বা সেই গল্পটা যদি একটু বলেন।
ওনার সাথে প্রথম দেখা হয়েছে চিটাগাংয়ের দিকে।
চিটাগং দেখা হয়েছে, তার বাড়ি কোথায়?
তার বাড়ি মনে করেন ঢাকা।
ঢাকায়। আচ্ছা, দেখা হয়েছে কিভাবে, সেই গল্পটা যদি একটু।
মনে করেন চিটাগাং নদীর পাড়ে গেছি আর কি, মনে করেন আমরা তো বিভিন্ন জায়গায় যাই, মনে করেন মেয়েদের সাথে গেছি আর কি, মনে করেন পোকা টোকা ফেলাতে শিঙা টিঙা লাগাতে নদীর পাড়ে দেখা হয়েছে। দেখা হওয়ার পর থেকে বলতেছে কি যে তোমাকে ভালো লাগছে আমার, তোমাকে ভালোবাসা আর কি, ভালোবাসার কথা আর কি অনেকদিন না, উনি মনে করেন গৃহস্থ ছেলেই ছিল।
কিছু কেউ ছিল? আচ্ছা, সেই গল্পটা বলেন।
গৃহস্থ ছেলে ছিল, পরে বলছিল কি যে আমি তোমাকে খুব ভালোবাসি। তো পরে অনেকদিনই চলছিল, পরে 2-3 বছর, 2 বছর মতন ভালোবাসা ছিল। থাকার পরে ফট করে বাড়ি মনে করেন এই আসল বাড়ি ঢাকায় ছিল।
তার বাড়ি কোথায় ছিল? ঢাকায় ছিল। হ্যাঁ, তারপরে?
তারপরে চিটাগাং থেকে আসার পথে বললো কি যে আমি তোমাকে ভালো লাগছে। তাই আমি বললাম যে ভালো লাগছে তাহলে আর কি অনেকদিন আর কি আসা যাওয়া হতো, পরে ভালোবাসা হইলো। হওয়ার পরে দুই বছর ভালোবাসা করছি।
হ্যাঁ,
করার পরে একটা আমার মনে করে বন্ধু ছেলে আমাকে মনে করেন কিছু আর কি কিনে দিয়েছিল আর কি, মনে করেন খাবার টাবার আর কি, আমি বন্ধুত্ব দোকানের
মানে 2 বছর কি আপনি কি চিটাগংয়ে ছিলেন?
চিটাগাং ছিলাম না, মনে করেন 2-3 মাস পরে থাকা, তারপর চলে আইছিলাম ঢাকা।
তার সাথে পরে যোগাযোগ হতো কিভাবে আপনার সাথে?
এই যে মোবাইলে যোগাযোগ হতো,
মোবাইলে যোগাযোগ হতো। হ্যাঁ, তারপরে?
মোবাইলেই কথা হতো সব কিছুই, মনে করেন মোবাইলেই কথা হওয়ার পর থেকে তারপর বলতো যে খুব তোমাকে ভালোবাসি। তারপরে ছিলাম আর কি একসাথে 2-1 বছর, 2 বছরের মতন ভালোবাসা ছিল। থাকার পরে আমার একটা বন্ধু মনে করেন দোকানে যাও নাই আর কি, বন্ধুটা বন্ধুরা খাওয়া মনে করেন বল কিছু আর কি কিনে দিছিল আর কি, 20-30 টাকার খাবার কিনে দিও না, আমার সন্দেহ করছিল, বলছে যে তুই ওর সাথেও ভালোবাসা করিস। তারপরে ওই ছেলে জিস করে দেয় আমার সাথে, মনে করেন অন্য মেয়েরা নিয়ে আমার সামনে ঘুরছিল। ঘোরার পরে আমি এই যে ফট করে তারপরে মনে করেন বিয়ে করে ফেলছিলাম।
মানে সেও আপনাকে দেখিয়েছে, আপনিও দেখিয়েছেন, কিন্তু দুইজন দুজনকে দেখিয়েছেন, হারিয়ে ফেলছেন দুইজন দুজনকে, তার জন্য কি কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট খুব তো হয়, এখন হলে কি হবে, এখন মনে কর বিয়ে হয়ে গেছে, এখন কষ্ট হলেও তো কোনো হওয়ার কথা না। ওটা ছিল জোয়ান কালের অতীত, আর এখন হয়েছে মনে করো বিয়ে হয়েছিল
না, আপনি কি বলতে চান আপনি এখন বুড়ো হয়ে গেছেন নাকি?
না, সেটা তো না আর কি, মনে করেন ওই যে এক জায়গায় তো বিয়ে হয়েছিল, এখন মনে করেন আমি তো আর এখন অবিরক্ত না, এখন তো বিয়ে আলা মানুষ একটা, এখন বিয়ে হয়েছে, এখন বিয়ে হওয়ার পরে ওই ছেলেরা তো এখন যদি আমরা ভাবো, তারপরেও তো ভাবার অতীত নাই, কেননা ওই ছেলে এখন অনেকে আর কি ওনারও 2টা বাচ্চা হয়ে গেছে, বিয়ে করছে, কিন্তু
হ্যাঁ, জি। ও তাই, আপনি তার সাথে তাহলে আপনার কি যোগাযোগ হতো? আপনি তাহলে এত খবর জানেন কিভাবে? সে থাকে কোথায় এখন?
যোগাযোগ মনে করেন ওই 2-3 বছর আগে ফোন করছিল। ফোন করার পরে আমি বলছিলাম কি যে ফোন দিচ্ছে কেন, বলতেছে কি এই ফোন দিচ্ছে কেন, ভালোবাসা তো পুরোনো স্মৃতি ভুলা যায় না। তাই আমি বললাম যে পুরোনো স্মৃতি ভুলা যায় না, তো এখন ফোন দিচ্ছে কেন? বলতেছে না এখন ফোন দিতাম না, এই যে মনে করো তোমার স্মৃতি তো ভুলি না, এখন আমার বউটা তো আর কি ওনার বউ চলে গেছে গা, পরে আমারটা ফোন দিছিল একদিন।
মানে সে পরে বিয়ে করেছে, সে বউ কি চলে গেছে?
হ্যাঁ, মনে করেন ওই বউ চলে গেছে গা, চলে যাওয়ার পরে এখন আবার লেসে মনে হয় আর কি এমনি রাগ ঘোষা করে গেছিল, পরে ফোন দিছিল একদিন আমার কাছে। ফোন দিও না, আমি আবার মনে করো অনেক বকা টকা দিয়ে বলছি আমার নাম্বারে কোনোদিন তুমি ফোন দিবা না, তোমার অতীত আমার এখন নাই, আমার এখন বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমার 2টা বাচ্চা হয়েছে। বলছে যে তাহলে ঠিক আছে আর ফোন দেবো না। পরে আর এই যোগাযোগ নাই, ফোনও দিত না। পরে গালাগালি করে ফোন দিতেছি যে আমার এখন অন্য অতীত হয়ে গেছে।
আচ্ছা আপা, আরেকটা জিনিস আমরা শুনতে চাচ্ছি, বিয়ের পরে বা আপনার বিয়ের পরে বা তার বিয়ের পরে কি আপনাদের কখনো দেখা হয়েছে কি?
না
কখনো দেখা হয়নি, কিন্তু এমনি কথা কথা ওই একবারই হয়েছে বা না মাঝে মধ্যে কথা হতো?
না, কথা কোনোদিনই ওর সাথে আর হয় নাই যোগাযোগ। আমার বিয়ে হওয়ার পর থেকে ওর সাথে কোনোদিনই আমার যোগাযোগ হয় নাই।
কোনোদিনও যোগাযোগ হয় না। আচ্ছা আপা, আপনি এর আগে বললেন যে আপনি একটি সেলাই মেশিন এর কথা বললেন, যে যদি কেউ যদি আপনাকে একটি সেলাই মেশিন দেয় তাহলে কি তার জন্য আপনি কি করবেন?
কেউ যদি আমার সেলাই মেশিন দেয় সহযোগিতা করে, মনে করেন আমার দুঃখের কথা জেনে টেনে কেউ যদি দেয়, তাহলে মনে করেন আমি ওই মেশিনে চালাবো, আমি কোনোদিন আর বাইরে বেরোবো না।
বাইরে বেরোবো তার জন্য কি আপনি দোয়া করবেন না নাকি কোনো কিছু?
আমি তার জন্যই আল্লাহর কাছে দোয়া করবো যে এইটা আমাকে দেবে, আল্লাহর কাছে দোয়া করি তার মতন সুখী যেমন পৃথিবীতে আর কেউ না থাকে, তার যেমন কোনো জিনিসের অভাব না হয়, যেইটি মনে করেন অন্যর দুঃখতে হাত বাড়া, তারা আল্লাহ খুব ভালোবাসবে, আমি এইটুকুই চাই, তারা খুব আল্লাহ সুখী রাখবে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন কাজল আপার কথা। কেউ যদি তাকে একটি সেলাই মেশিনও যদি সহযোগিতা করে তাহলে তার জন্য সে দোয়া করবেন বা সে চাচ্ছেন। আর আপনি তো চাচ্ছেন যেই ছেলে হোক না কেন আপনার দায়িত্ব নেয়, আপনার ভার দায়িত্ব নেয় বা আপনার সন্তানের দায়িত্ব নেয়, বা আপনি সেইভাবে তাকে বিয়ে করতে রাজি। হ্যাঁ, আচ্ছা, আরেকটু জিনিস আমি শুনতে চাচ্ছি যে তার সাথে প্রথম চিটাগং দেখা, তারপরে তার সাথে কি কোথায় ঘুরতে গিয়েছেন? মানে কোনো ঘোরার বা কোনো গল্প আছে কিনা?
ওই বিয়ের আগে ঘুরতে ডাকছে আর কি অনেক জায়গা, কিন্তু
কোথায় গিয়েছেন? মানে এক জায়গায় যাননি নাকি? পতেঙ্গা, চিটাগং তো অনেক ভালো ভালো জায়গা ছিল।
ছিল, কিন্তু ডাকছে, কিন্তু আমি না যাওয়ার কারণেই তো বেশি মনে করেন আর কি রাগ করছে,
মানে কোথাও যাওয়া হয়নি আপনাদের ঘোরার জন্য?
না যাই নাই বেশি ডাকছে, বলছে যে ওনার বাবা মার বাড়ি নিয়ে গেছিল একবার, গেছিলাম ঢাকা, যাওয়ার পরে ওনার বাড়িতে যাও না, ওনার বাবা মা মনে করেন নাচা নোচা খাইলো, অনেক কিছু খাওয়ার খাদ্য দিয়ে মনে করেন খাই, আমি চলে আইছি। ওনার বাবা মার বাড়িতে গেছিলাম বেড়াতে, এছাড়া অন্য কোনো জায়গায় বাড়তি জায়গায় যাই নাই।
ওনার বাবা মার সাথে আপনার দেখা হয়েছে?
বাবা মার সাথে দেখা হয়েছে।
তারা কি বলছিল? তাদের ছেলেকে আপনি পছন্দ করেন বা এইসব বিষয়ে কি কথা হয়েছিল কখনো? কি বলছে?
হ্যাঁ, ছেলেও পছন্দ করছিল, আবার ওনার মারাও পছন্দ করছিল, কিন্তু ওই যে ছেলেটার কেমন অন্য অন্য জায়গায় ডাকতো, আমি না যাওয়ার কারণে খুব আর কি মনে করে রাগ করছিল। রাগ করে অন্য মেয়েরে সামনে লেগে ঘুরো না, মনে করো আমার রাগ উঠে গেছিল, আমি জিস করে আবার ওই যে পরে বিয়ে বসে গেলাম।
মানে রাগ করে বিয়ে করে তো আমার মনে হয় যে আপনি হেরে গেছেন, যেহেতু তাদের ফ্যামিলির সাথেও আপনার একটা সম্পর্ক হয়েছিল, তাই না?
হুম,
ফ্যামিলির সাথে সম্পর্ক হয়েছিল, তাই পরে আপনি রাগ করছেন, তাই? সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন কাজল আপার কথা।
হ্যাঁ,
কারণ একটা জিনিস, হ্যাঁ হ্যাঁ, কারণ সে এখনো সে মানতে রাজি না তার অভিমান বা তার রাগটা।
আমি হারি নাই, আমি জিতাই গেছি।
সে সে হয়তো তার পরবর্তীতে বিয়ে করে সংসার ভেঙে গেছে, কিন্তু তারপরে সে হেরে গেছেন সেটা মানতে রাজি না। কারণ এখনো হয়তো, আচ্ছা, তার প্রতি কি আপনার কোনো ভালোবাসা আছে এখনো?
আমি তার প্রতি কোনো ভালোবাসা নাই। কেন নাই? কেন আমি বিয়ে হওয়ার পরে উনি বিয়ে করছিল, এখন মনে করেন উনিও অনেক খারাপ অবস্থায় আছে, উনি একেবারেই হেরে গেছে।
তাহলে বিয়ে তো আপনি আগে করেছেন তার তার সাথে রাগ করে, সে তো পরে করেছে।
না, উনি আমাকে আগে দেখাইছে, আমাকে আগে মেয়েরা নিয়ে দেখাইছে।
হ্যাঁ,
দেখানোর পরে পরে আমি বলছি কি তুমি মেয়েরা নিয়ে আমার সামনে ঘুরতেছে, তে আমি কি পারি না দেখাতে? বলছে যে তুমি কি পারো? আমি বলছি যে তুমি যদি দেখাতে পারো তা আমি কইরেই দেখাবো। পরে আমি ওই যে বিয়ে বসছিলাম।
সে মানে মেয়ে নিয়ে ঘুরে দেখাচ্ছে আর আপনি বিয়ে করে দেখাচ্ছেন।
হুম।
আচ্ছা, এরপরে কি আপনি কি দেখাইতে চাচ্ছেন নাকি একবারে ফাইনালি বিয়ে করে সংসার করতে চাচ্ছেন?
আমি চাই যে আর আমি কোনো দেখাতে টেখাতে চাই না, আমি একবার কাজ দেখিয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে গা। আমি চাই যেমন এইবার কাজ এখন আমি আর কি বিয়ে টিয়ে বসবো, আমি চাই আমার অতিরিক্ত ভালোবাসবে, আমার সংসার যেমন সারা জীবনে না ভাঙে, আমার সব দায়িত্ব উনি নেবে, আমাকে খুব ভালোবাসবে। আমি ওই রকমই একটা স্বামী চাই, জীবনে যেমন আর কি আমার সংসার আর না ভাঙে, আমি এইরকমই চাই সংসার।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন এই যে কাজল আপার কথা, বা এই যে আপনাকে কাজল আপাকে দেখাচ্ছি, হ্যাঁ, এই যে দর্শক আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখুন কাজল আপা সে সিদ্ধান্ত নিয়েছে এবার যে মানে এতদিন দেখা দেখি যা হয়েছে সেটা কিন্তু এখন আর বিষয় না, এখন সে এমন কাউকে চাচ্ছেন যে তাকে সে সারা জীবন থাকবেন, তার পাশেই থাকবেন, তাকে ভালোবাসবেন এবং একসাথেই থাকতে চাচ্ছেন। সেটা কি আপনার সাভারে থাকতে হবে না অন্য কোথাও গেলে হবে?
স্বামীতেই ভালোবেসে যেখানেই ডাকবে সেখানেই চলে যাব।
সুপ্রিয় স্বামী ভালোবেসে যেখানে রাখবে সেখানে থাকবে। দর্শক, আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
ধন্যবাদ।
মিউজিক। তো।